হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Jannat kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লেবু, মধু, চিয়া সিড দিয়ে তৈরি মজাদার একটি শরবত রেসিপি। এই গরমে আপনার শরীরকে ফিট রাখতে এই শরবতটি একদম পারফেক্ট। চলুন কী কী উপকরণ দিয়ে করে দেখাই। প্রথমে নিয়ে নিচ্ছি মধু, তারপর নিচ্ছি বরফ কিউব, তারপর নিয়ে নিচ্ছি চিয়া সিড, এগুলো আগে থেকে ভিজানো। তারপর নিচ্ছি দুটি লেবু, তারপর নিয়ে নিচ্ছি পুদিনা পাতা, নিচ্ছি ঠান্ডা পানি। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি দুটি গ্লাসে অল্প মধু।